চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
আলহামদুলিল্লাহ চাচা, আপনি ভালো আছেন?
তুমি বাপু শুনলাম কাউন্সিলে চাকরি পাইছাও।
হ্যাঁ চাচা, আমি চাকরি পাইছি কাউন্সিলি।
মাশাল্লাহ, ভালো হয়েছে। নিজেদের লোক দুই একটা কাউন্সিলে থাকতে হয়। তা বাপু কি মনে করি আসলে?
চাচা আসলাম অনেক বড় একটা দায়িত্ব নিয়ে। আমাদের এলাকায় সরকারি তরফ থেকে 25 কেজি করে চাল বরাদ্দ হয়েছে প্রতিটা ঘরের জন্য।
তা তো বিশাল সুসংবাদ। আসলে এই দেশ পরিবর্তন হয়ে খুব ভালোই হচ্ছে, সুফল আমরা পাবো। তাহলে তো আমিও পাবো, তাই না? তাহলে আমার মোট 5 সংসার।
চাচা আপনার পাঁচ সংসার কি করে হয়?
বাবারে, আমার তো মানে 5 ঘর বলো আর 5 সংসার বলো তাই।
আপনি দেখি সংসারের মোড়ল মারতে করেন, সব কিছু করেন, আর সংসার পাঁচটা কি করে হইল?
আমি মোড়ল এটা ঠিক আছে, একসাথে রান্দি বাড়ি খাই এটা ঠিক আছে, কিন্তু ঘর তো আমার পাঁচটা। আমি তোমার হিসেব দিচ্ছি, তুমি হিসেব নাও।
আচ্ছা দেন দিনি।
আমার বড় ছেলে তার বউ, মেজে ছেলে তার বউ, ছোট ছেলে তার বউ, আর ও সাইজে ছেলে আর তার বউ।
দুটো, তিনটে, তাই তো সাইড হচ্ছে, আর একটা কই?
হ্যাঁ, আমি আর আমার বউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচা আমি একটা ফেরা বুঝলাম না, আপনি সংসারের দেখি যে বাজারঘাট সব আপনি করেন, আবার এদিকে এখন চাইল বরাদ্দের কথা শুনে পাঁচ ঘর করছেন।
সব আমি করি ঠিক আছে, কিন্তু ঘর 5টা, একসাথে রান্দি বাড়ি খাই ঠিক আছে, 5 ঘর। তুমি 5টা, তোমার কি লাগবে আমি দিচ্ছি, তুমি 5 5 25, 125 কেজি চাইলে আমার বুঝতে দিন।
আচ্ছা লিস্ট করছি তাহলে, নাম বলেন।
মকসেদ মোল্লা, জহির মোল্লা, সবির মোল্লা, হাসেম মোল্লা, কাশেম মোল্লা।
হ্যাঁ, জহির মোল্লা, হাসেম মোল্লা, কাশেম মোল্লা।
আমরা তো মোল্লা গোষ্ঠী, আমরা তো আর 2 নম্বরই করতে পারিনি।
চাচা তাহলে আইডি কার্ডের ফটোকপি নিয়ে কাউন্সিলে বৃহস্পতিবারে যাবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো লাগলো, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ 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 আল্লাহ
চাচা আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।
চাচা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা দেন 2500 টাকা দেন।
2500 টাকা দেবো তার মানে?
আমাদের মসজিদের সেক্রেটারি হয়েছি আমি, ইমাম মুয়াজ্জিনের বেতন আমাদের পাড়ার দায়িত্বটা আমার উপর পড়েছে। তা আপনারা তো পাঁচ ঘর, তা পাঁচ পাঁচা 2500 টাকা দেন।
তোমার বাবু আসলে ওই আক্কেল মারি উঠেছ বলে তো মনে হয় না, মাথায় দাড়িতে যেরকম চুল আছে সব জায়গায় আছে তো। তুমি আইসে 2500 টাকা আমার যদি ধরতে চাও, 5 ঘর 5 5 2500 নগদ হিসাব করে দিলে আমার 5 ঘর তোমার বলে বেড়াই এসে লোকজনে।
তা আপনার সাইড দিয়ে ছেলে বিটার বউ আর আপনার একটা সংসার, তা পাঁচ ঘর না আপনারা?
কি করে 5 ঘর? তারপরে একসাথে খাই, একসাথে থাকি, একই বাড়ি, একই দরজা, একই গেট, এর মধ্যে 5 ঘরেই গেলাম আমরা।
ছেলে বিটার বউ চার ঘর আর আপনাদের একটা ঘর, তা পাঁচটা ঘর আছে না?
এক এক সংসার থেকে 500 টাকা করে মসজিদে দিতে হবে ইমাম মুয়াজ্জিনের বেতন।
হ্যাঁ 500 করে। হ্যাঁ
তা ভালো কথা, আমার কাছে 500ই পাবা।
আচ্ছা অত কিছু শুনতে চাচ্ছি না, কথা পরিষ্কার, পাঁচটা ঘর পাঁচ পাঁচা 2500 টাকা দেন, অত কথা শুনতে চাচ্ছি না।
নগদ কথা বললে না, নগদ কথা বললে না, তোমার 500 টাকা দিবানে, তুমি নিয়ে আনে, দুটো হাত পরে নিবা। এখন তোমার আমি পরিষ্কার বলছি শোনো, আমার চার ছেলে, চার বিটার বউ, হাড়ি একটা, সংসার একটা, গেট দরজা একটা, সব আমরা একসাথে, আমাদের কোনো আলাদা নেই। তুমি এমনি 5 5 2500 টাকা চাচা হিসেবে।
ও, কাউন্সিলি চাইল নেওয়ার সময় 5টা সংসার হয়, 25 কেজি করে চাইল। আবার আছে যে কুরবানি ঈদের সময় যে গোস্ত দেয়, সেখানেও 5টা ঘর হয়। আর এখন যে মসজিদে কালেকশন করতে আইছি, অমনে একটা ঘরেই গেছে।
আল্লাহ
যুক্তি দিচ্ছে।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। শোনো, তসবি পড়বা, তসবি পড়লে অনেক সোয়াব হয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আপনি কি পাগল সাজান না ধ্যান কলা সাজান কোন দিন চাচা?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওসব কথা বাদ দিয়ে 2500 টাকা বুঝ করে দেবেন।
যাও, 500 টাকা দুই হাত পরে নিয়ে যাবা।
টাকাটা গুছাই রেখেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।